জিতকে হিংসা করে এবার নিজের মুখেই কম্পাসকে ভালোবাসার কথা জানিয়ে দিল বিহান। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাসের ফাঁতা পাদে এক প্রকার পা দিয়েই দেয় ওই অভিজ্ঞান দত্ত। নিজের ঘরে ঢুকে যখন অভিজ্ঞান দত্ত চিৎকার করে বলতে থাকে, কম্পাস আমাদের শত্রু আর কম্পাসকে আমি শেষ করে ফেলবো, ধীরে ধীরে কম্পাস আমার হাতের মুঠোয় আসবে আর তারপর কম্পাসকে আমি জেলে পাঠাবো, কম্পাসকে দিয়ে আমার যা কার্যসিদ্ধি করা সেগুলো আমি করিয়ে নেব। অভিজ্ঞান দত্তর কথা শুনে অভিজ্ঞান দত্তর উদ্দেশ্য খুব ভালো মতোই বুঝে যায় কম্পাস এবং বুঝতে পারে এই রেকর্ডারটা এভাবেই অভিজ্ঞান দত্তর ঘরে রাখতে হবে যাতে একটু একটু করে আরো অনেক কথাই আমি জানতে পারি এবং সব প্রমাণ আমি নিতে পারি। কম্পাস যখন নিজের ঘরে বসে অভিজ্ঞান দত্তর বলা কথাগুলো শুনছে, ঠিক তখনই ঘরে ঢুকে আসে বিহান এবং কম্পাসকে বলে যে আজ থেকে তুমি আমার কথা মতো চলবে, তুমি আমার পারমিশন ছাড়া কোথাও যাবে না। কম্পাস বেশ রেগে গিয়ে বিহানকে বলে, কেন কেন আমি আপনার কথা মতো চলবো? আমি কোনো অন্যায় করিনি, কোনো দোষ করিনি, তাহলে আপনার কথা মতো চলবো কেন? কিন্তু বিহান কম্পাসকে বলে, কারণ তুমি আমার বউ, তুমি আমার সব কথা শুনবে। তুমি আর জিৎ কি করো ওই চারতলায় গিয়ে? কলেজ শেষ হওয়ার পর তোমাদের দুজনের মাঝে কি কাজ থাকতে পারে যে তোমরা একটা রুমে গিয়ে কিছু করো? এর মানে কি? এই সন্দেহ কিন্তু এখনো আমার মনের মধ্যে রয়েছে। বিহান কম্পাসকে নিজের অজান্তেই তার জেলাসিটা বোঝাতে থাকে। কম্পাস বেশ রেগে গিয়ে বিহানকে বলে যে আপনি তো আমাকে বউ বলে মানেনই না, তাহলে কেন আমি আপনার কথা শুনবো? কেনই বা জিতকে নিয়ে আপনার এত প্রশ্ন মনে? আমি আর জিত কি করলাম কি না করলাম তাতে আপনার কি আসে যায়? বিহান বেশ রেগে গিয়ে কম্পাসকে বলে যে হ্যাঁ আসে যায়, আমার অনেক কিছু আসে যায়, কারণ তুমি আমার বউ। কম্পাস বিহানকে বলে, বউ? কাকে বউ বলছেন? শুধু সিঁদুর পরালেই বউ হয় না কেউ। আপনি তোমাকে ভালোবাসেন না, আমাকে নিয়ে আপনার এত কনসার্ন কিসের? জিতকে আপনি কেন হিংসা করেন? আপনি একদম কাজটা ঠিক করছেন না। জিৎ একটা ভালো ছেলে আর ও একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আপনি এভাবে আমাদের পড়াশোনায় নজরদারি করতে পারেন না। জিৎ আমার বন্ধু। বিহান কম্পাসকে উত্তরে বলে, জিৎ তোমার বন্ধু কোনো বন্ধু না, আমি ছাড়া তোমার জীবনে আর কেউ থাকবে না, কেউ না, একমাত্র আমি থাকবো, অন্য কেউ তোমার জীবনে আসতে পারবে না। কম্পাস বিহানের কথায় অবাক হয়ে যায়, ভাবতে থাকে কি কি বলছেন বিহান স্যার? বিহান স্যার আমাকে এভাবে বলছেন কেন? তবে কি বিহান স্যার, না না না, ভুল ভাবছি আমি। কম্পাস মনে মনে ভাবে, ঠিক আছে একটু বাজিয়ে দেখি তো বিহান স্যার সত্যি সত্যি আমার প্রেমে পড়লো কিনা। কম্পাস বিহানকে বলে, শুনুন বিহান স্যার, আমি আপনার স্ত্রী নামে মাত্র, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর তাছাড়া আপনার পাশে কি আমাকে মানায় নাকি? আমার পাশে ওই জিতকেই মানায়। প্রচন্ড খেপে গিয়ে বিহান কম্পাসকে বলে, না আমাকেই মানায়। আজ থেকে তোমার যেখানে যাওয়ার দরকার, যা করার দরকার তুমি আমার সাথে করবে, আমার সাথে যাবে, ওই জিতের সাথে নয়। আমি জিতকে হিংসা করি, আমি যা বলবো আমার সব কথা শুনতে হবে। কম্পাস বিহানকে বলে, তাই নাকি বিহান স্যার? কেন বলুন তো, আপনি কি আমাকে ভালোবাসেন? বিহান আবেগের বশে বলে ফেলে, হ্যাঁ বাসি, আমি তোমাকে ভালোবাসি, আর তার জন্যই আমি জিতকে সহ্য করতে পারি না। শুনেই চমকে যায় কম্পাস। বিহানও বেশ অবাক হয়ে যায়, ভাবতে থাকে কি কি বলে ফেললাম এটা। বিহান কম্পাসকে বলে, না না ওসব কিছু না, ভালোবাসাটা সে কিছু না, এবারের বউ তুমি, মনে রেখো ভুলভাল কাজ করা যাবে না। বিহানের কথাই কম্পাস বুঝতে পারে, বিহান একটু একটু করে কম্পাসকে ভালোবেসে ফেলছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন নিজের মুখেই বিহান কম্পাসকে ভালোবাসার কথাটা বলেই ফেলে? কমেন্ট করে জানাতে ভুলো না।